এবার আমাদের সংবিধানে একটা সংশোধনী আসবে, আর সেই সংশোধনীটা শব্দ যাই হোক, তার মর্মার্থ এটাই হবে, যদি বাংলার মাটিতে সংবিধানে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন থাকে, কোরআন সুন্নাহ বিরোধী কোনো ধারা থাকে, কোরআন সুন্নাহ বিরোধী কোনো নীতিমালা থাকে, কোরআন সুন্নাহ বিরোধী সকল আইন, সকল নীতি, সকল বিধান বাতিল বলে গণ্য হবে, বাতিল বলে গণ্য হবে। এইরকম একটা সংশোধনী আমরা চাই, যেই সংশোধনের মাধ্যমে আইন তৈরি করবার সার্বভৌম ক্ষমতা মহান আল্লাহর জন্য সংরক্ষিত থাকবে, আর আল্লাহর আইনের বিরুদ্ধে কোন আইন মুসলমানদের বাংলাদেশের সংবিধান অনুযায়ী সংবিধান সম্মত হতে পারবে না। এটা বলতেছি, ভালো ভালো বলতেছি, এটা নিয়ে সদয় বিবেচনা করেন, জাতির কল্যাণ হবে। আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, এই যে দেখেন আগস্ট এবং জুলাই এবং আগস্টের বিপ্লব হলো, এই বিপ্লবে কিন্তু 18 কোটি মানুষের মধ্যে 9 কোটি মানুষকে রাস্তায় নামতে হয় নাই। নামতে হয়েছে কয় লক্ষ? সারা দেশ মিলে সর্বোচ্চ 1 কোটি মানুষ রাস্তায় নেমেছে, বাকিরা তাদের সমর্থনে ছিল। হয়তো 1 কোটিও না, হয়তো 50 লক্ষ বা 20 লক্ষ মানুষ নেমেছে, ফ্যাসিবাদের বিদায় হয়েছে। এবার আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। এই 5ই আগস্টের বিপ্লবকে আমি মনে করি এটা ইসলামী বিপ্লব নয়, তবে এটা ইসলামী বিপ্লবের সূর্যোদয়ের আগের সুবহে সাদেক। সুবহে সাদেক উদিত হওয়ার পর যেরকম গোটা দেশ বিশ্বের মানুষ অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করে, আর কিছুক্ষণ পরে সূর্যের উদয় ঘটবে, রাতের অন্ধকার অমানিশা দূর হবে, ঠিক তদ্রূপ 5ই আগস্টের মুক্তি বিরোধী বিপ্লবের পরে, ফ্যাসিবাদের উৎখাতের পরে এই বাংলার জমিনে যে অভ্যুত্থান হয়েছে, সে অভ্যুত্থানের পরে এদেশের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে। শুধু ফ্যাসিবাদ নয়, কোরআন বিরোধী, ইসলাম বিরোধী সকল অপশক্তি বাংলার মাটি থেকে চিরতরে উৎখাত হবে ইনশাআল্লাহ। বিপ্লবের জন্য প্রস্তুত আছেন? প্রস্তুতি নেন, প্রস্তুতি নেন ইনশাআল্লাহ। সম্ভাবনা, এক নতুন সম্ভাবনার জোয়ার উন্মোচিত হয়েছে। শুধু মাদ্রাসার ছেলেরা নয়, মাদ্রাসার ছাত্রদের রিজার্ভ ফোর্স, এটা তো রিজার্ভ ফোর্স, চূড়ান্ত সময় কাজে লাগবে ইনশাআল্লাহ। স্কুলের ছেলেরা, কলেজ ইউনিভার্সিটির ছেলেরা তাওহীদকে ধারণ করার জন্য প্রস্তুত হয়ে আছে। বুকের মধ্যে তাদের রক্ত জমাট বেঁধে আছে।
কথা বলো, আল্লাহর জমিনে আমরা আর কুফরি সংবিধান দ্বারা শাসিত হতে চাই না। এরপরেও যদি সংস্কারের মাধ্যমে আমাদের এই সাংবিধানিক কুফর থেকে মুক্তির ব্যবস্থা না করা হয়, অচিরেই একটা ডাক আসবে, সে ডাক হবে শাহাদাতের ডাক, সে ডাক আসবে ইসলামী বিপ্লবের ডাক, সে বিপ্লবে
আল্লাহু আকবার। আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনশাআল্লাহ প্রস্তুত আছেন তো? আরে প্রস্তুত থাকেন, কি হবে? জন্মেছি একবার, মরবো কয়বার? আরে শহীদ আবু সাঈদ বুক পেতে দিল জালিমের বুলেটের সামনে, বুলেট আঘাত করলো, তার প্রাণ প্রদীপ নিভে গেল, কিন্তু আবু সাঈদ মরে যায় নাই। আবু সাঈদরা মরে না, বরং জীবন গিয়েছে, জীবনের দ্বারা সে অমর হয়ে আছে। যদি একটা ফ্যাসিবাদের বিরুদ্ধে জীবন দিয়ে যদি সে অমর হতে পারে, আলহামদুলিল্লাহ আবু সাঈদের কবরের পাশে ইসলামের মার্কাজ প্রতিষ্ঠিত হচ্ছে, ওলামায়ে উম্মত সে দায়িত্ব পালন করছেন। ইনশাআল্লাহ এভাবে 2000 তাজা রক্তের বিনিময়ে যেভাবে বাংলার মাটি থেকে নব্য গৌর গোবিন্দকে উৎখাত করা হয়েছে, আবার যদি আমরা প্রস্তুত হয়ে আরেকবার মাঠে নামতে পারি, শাহজালালের সোনার বাংলা গড়ে উঠবে ইনশাআল্লাহ। শহীদ ঈদগাহে জমায়েত হওয়ার জন্য প্রস্তুত হও, নিজেদেরকে সব দিক থেকে প্রস্তুত করো, গোটা জাতিকে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা অর্জন করো, জাতির সঙ্গে একাকার হয়ে মিশে যাওয়ার সেই যোগ্যতা অর্জন করো। ইনশাআল্লাহ আগস্ট বিপ্লবে যেরকম বিভিন্ন সমস্ত দেয়ালগুলো গুঁড়িয়ে দিয়ে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসার ছাত্ররা এক কাতারে দাঁড়িয়ে গিয়েছিলেন চূড়ান্ত ইসলামী বিপ্লবের জন্য, গোটা বাংলার মাটি থেকে এভাবেই আল্লাহ দ্বীনের সৈনিকেরা আবার রাজপথে নেমে আসবে। ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ। সেজন্য আমাদেরকে প্রথমে রাতের অন্ধকারে চোখের অশ্রু দিতে হবে, দিনের বেলায় পরিশ্রম করে ঘাম ঝরাতে হবে। এই রক্ত, এই চোখের অশ্রু আর ঘাম যখন জমাট বাঁধবে, সেখানে থেকে রক্ত তৈরি হবে, আর সেই রক্তের নজরানা দিয়ে শাহাদাতের বিনিময়ে লক্ষ কোটি প্রাণের প্রয়োজন হবে। লক্ষ কোটি প্রাণ দিয়ে হলেও পূর্বপুরুষদের আমানত পবিত্র এই জনপদে আল্লাহ দ্বীনের কায়েম শাসন ব্যবস্থা, খিলাফতের শাসন ব্যবস্থা কায়েম করে ছাড়বো ইনশাআল্লাহ। আমরা আমাদেরকে কবুল করুন, জি আল্লাহ আমাদেরকে কবুল করুন, তৌফিক দান করুন। আল্লাহ হযরত চরমোনাই পীর সাহেব হুজুর হাফিজাহুল্লাহ তাআলা, আল্লাহ ওনাকে হাজির নাজির মুহাজির মক্কির মতো কবুল করেন ইনশাআল্লাহ। আমরা হাতে হাত রাখতেছি, আপনারা প্রস্তুত হন। অনেক হয়েছে, অনেক বিপ্লব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মোহতারাম হাজরিন, সকলে ধৈর্যের সাথে বসি। বরিশাল বিভাগীয় কওমি মাদ্রাসা ঐক্য পরিষদের উদ্যোগে আজকের ইসলামী মহাসম্মেলনের সর্বশেষ আলোচক হিসেবে হযরত পীর সাহেব হুজুর চরমোনাই চলে এসেছেন। তিনি সংক্ষিপ্ত আলোচনা করবেন। হুজুরের দোয়া করার আগে আমরা কেউ বের হবো না এখান থেকে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ হযরতের দোয়ার পরেই আমরা এখান থেকে বের হবো। মেহেরবানি করে আমরা সকলেই বসে যাই, ভাই মেহেরবানি করে সকলেই বসে যাই। অল্প সময়ের মধ্যেই ইনশাআল্লাহ হুজুর আলোচনা করে দোয়া করে দিবেন। তার আগে আমাদের বরিশাল বিভাগীয় কওমি মাদ্রাসা ঐক্য পরিষদের সম্মানিত সভাপতি সাহেব আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করবেন ইনশাআল্লাহ।
ভাই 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 সাইডে চলে, সাইডে চলে যায়।
এই মহাসম্মেলনের যত কৃতিত্ব আছে, মহান রব্বুল আলামিনের সর্বপ্রথম এই মহাসম্মেলনের যত কৃতিত্ব রয়েছেন, যারা বিভিন্ন জেলা থেকে এসেছেন, বিভিন্ন থানা থেকে এসেছেন, বিভিন্ন মাদ্রাসা থেকে এসেছেন, বিভিন্ন ধরনের তৌহিদি জনতা আসছেন, এই সম্মেলন মহাসম্মেলনের সমস্ত কৃতিত্ব তাদের জন্য রয়েছে। আমি একটা কথা বলতে চাই, আমরা যে বরিশাল বিভাগীয় কওমি মাদ্রাসার পক্ষ থেকে যে ঐক্য।